হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কেক রেসিপি। আমি দুইটা ডিম দিয়ে তিন কাপ ময়দা দিয়ে আমি কেকটা তৈরি করেছি। যদি রেসিপিটা ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি বেকিং পাউডার নিয়েছি দুই চামচ পরিমাপে, লবণ নিয়েছি পরিমাণ মতন, আর তিন কাপ ময়দা নিয়েছি। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ময়দাটা সুন্দর মতন আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। ডিমটা ফেটে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি ডিমটা ফেটে নেব। এখানে দিয়ে দিলাম এক কাপ আর অল্প পরিমাপে চিনি। চিনিটা যার যার স্বাদ মতন দিয়ে দিবেন। এক এটা সুন্দর মতন ফেটে নিতে হবে দশ মিনিট পর্যন্ত। যাদের ইলেকট্রনিক মেশিন আছে তাদের করতে মাত্র দুই মিনিট লাগবে। আমি এটা দশ মিনিট ধরে ফেটে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে দশ মিনিট ফেটে নিতে হবে যাতে চিনিটা সুন্দর মতন গলে যায়। এখন আমি এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতন মিশিয়ে নিচ্ছি। আর দুধটা সবসময় জাল দিয়ে নিতে হবে, জাল দিয়ে ঘন করে কমিয়ে নিতে হবে। কাঁচা দুধ দিলে টেস্টটা তেমন আসে না। আমি দুধটা জাল দিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করব। কেউ চাইলে পানিও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, কিন্তু দুধটা ব্যবহার করলে কেকের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি এক কাপ জাল দেওয়া দুধ নিয়ে নিলাম, এটাও সুন্দর মতন মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে তিনবারে আমি ময়দাটা দিয়ে সুন্দর মতন গুলিয়ে নিব। এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এটা একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে আমি সুন্দর মতন মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব একটা লেবু। একটা লেবু কেটে আমি চার পিস করে নিয়েছি। সম্পূর্ণ লেবুটা আমি ছেঁকে দিয়ে দিব, যাতে কোনো ধরনের বিচি অথবা লেবুর কোনো আঁশ টাশ যেন গোলার ভিতরে না পড়ে। আমি সুন্দর মতন লেবুটা চিপে দিয়ে দিচ্ছি।
লেবুটা দিলে কেকটা আরও সুন্দর পারফেক্ট হয়ে যায়। যারা এখনও ট্রাই করেননি এক্ষুনি বাসায় ট্রাই করে দেখেন। আজকে আমি কেকটা বসাবো একটা কাচের বাটিতে। আমি একটা কাগজের ভিতরে তেল মালিশ করে বাটিটার ভিতরে তেল মালিশ করে নিচ্ছি। কাচের বাটিতে আমি কেকটা বসাবো। আমার কেকটা অনেক সুন্দর পারফেক্ট হয়েছে, আপনারা দেখেছেন। আমি এখন ঢেলে দিলাম গোলাটা। গোলাটা ঢেলে আমি পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। আধা ঘন্টা আমি ফ্রি হিটে গরম করেছি। আমি যাদের লবণ, যাদের বালু নাই তারা লবণ ব্যবহার করতে পারেন। আমি লবণ দিয়ে স্ট্যান্ড দিয়ে ঢেকে দিয়েছি। এক ঘন্টা পর এক ঘন্টা পর দেখেন আমার কেকটা কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে। চেক করে দেখতেছি কোনো ধরনের ভিতরে কাঁচা আছে কি না। না, সুন্দর ফ্রেশ হয়েছে, কাঠির ভিতরে কোনো কিছু লাগেনি। আমার কেকের কালারটাও অনেক সুন্দর এসেছে। আপনারা সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, আপনাদের কেকটাও ঠিক এরকম পারফেক্ট হবে। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি এখানে ছোট ছোট তিনটা কাপ কেক তৈরি করে নিয়েছি বাচ্চাদের জন্য। আপনারা ইচ্ছা করলে বাসায় এইভাবে কাপ কেক তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন বিকালের নাস্তা হিসেবে। আমার কেকের রেসিপিটা কীরকম হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার এই যে বড় কেকটা আমি এখন কেটে আপনাদের দেখাচ্ছি আমার কেকটা কতটুকু পারফেক্ট হয়েছে, কি সুন্দর কালার এসেছে। যারা ওভেনে কেক তৈরি করেন তাদের কেকটাও ঠিক এইরকমই কালার আসবে। আমি চুলাতে তৈরি করেছি, আমারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, নরম তুলতুলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।